একটা কি থাকে? ধাতু থাকবে আর একটা অধাতু থাকবে, একটা ধাতু থাকবে আর একটা অধাতু থাকবে। আয়নিক বন্ধন সবসময় ইলেকট্রন আদান প্রদান করে, সবসময় ইলেকট্রন আদান প্রদান করে, ঠিক আছে। আয়নিক বন্ধন মানে এটা তো বন্ধন, বন্ধন মানে তো একটা মৌল এসে বন্ধন গঠন করতে পারবে না, এখানে কয়টা মৌল লাগবে? ধরো দুইটা মৌল লাগবে, ধরো একটা হচ্ছে এ মৌল আর একটা হচ্ছে বি মৌল। এখন ওদের ভিতরে একটা কি হবে? বন্ধন হবে। তাহলে এ ও বি এর মধ্যে কোনো একজনকে ধাতু হইতে হবে, কোনো একজনকে অধাতু হইতে হবে, না হলে এটা আয়নিক বন্ধন হবে না। তাহলে আয়নিক বন্ধনে কি একটা ধাতু হইতে হবে আর একটা অধাতু হইতে হবে, আর ওদের ভিতরে কি হইতে হবে? ইলেকট্রন আদান প্রদান হইতে হবে। আদান প্রদান আর শেয়ার জিনিসটা কিন্তু আলাদা। ধরো কথার কথা আমার কাছে একটা চকলেট আছে, সেই চকলেটটা আমি আমার একটা বন্ধুর সাথে আদান প্রদান করব। এখন আদান প্রদান করব মানে আমি ওই চকলেটটাকে দিয়ে দিব পুরাটা, কিন্তু শেয়ার যদি করতাম তাহলে আমি কি করতাম? চকলেটটাকে অর্ধেক ভেঙে ওকে অর্ধেক দিতাম, আমি অর্ধেক রাখতাম, সেটা হচ্ছে শেয়ার। কিন্তু আদান প্রদান মানে আমি চকলেটটা পুরোপুরি আমার বন্ধুকে দিয়ে দিছি, ঠিক আছে। এখানে হচ্ছে ওই আয়নিক বন্ধনের ক্ষেত্রে সেম জিনিসটা ঘটবে, ইলেকট্রনের কি হবে? আদান প্রদান ঘটবে আর কি, ঠিক আছে। এখন এখান থেকে হচ্ছে আমরা আয়নিক বন্ধনের সংজ্ঞাটা দিতে পারি জাস্ট এই দুইটা ক্যারেক্টারিস্টিক থেকেই, ঠিক আছে। কিভাবে বলা যায়? বন্ধন গঠনের উদ্দেশ্যে ধাতু অধাতু ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠন করে তাকে আয়নিক বন্ধন বলা হয়। আবার বলতেছি, বন্ধন গঠনের উদ্দেশ্যে ধাতু অধাতু মিলে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠন করে তাকে আয়নিক বন্ধন বলা হয়, ঠিক আছে। তোমরা একটু লিখে নিতে পারো। তো এই হচ্ছে আয়নিক বন্ধনের সংজ্ঞাটা। এখন তাহলে আয়নিক বন্ধনের কিছু এক্সাম্পল হচ্ছে আমরা একটু দেখি কোনগুলো আয়নিক বন্ধন হইতে পারে। যেমন সোডিয়াম ক্লোরাইড, এখানে এসে দেখো সোডিয়াম হচ্ছে গা ধাতু, সোডিয়াম একটা ধাতু, ক্লোরিন এখানে কি? ক্লোরিন একটা অধাতু। কিভাবে বুঝলাম? কেমনে বুঝলাম আমি যে সোডিয়ামটা ধাতু আর ক্লোরিনটা অধাতু? একটা কমন জিনিস আছে, যেসব নামের শেষে আম আছে, এখন আমের সিজন চলতেছে, যেসব নামের শেষে আম আছে তারা সাধারণত ধাতু হয়, আর যেসব নামের সাথে আম নাই তারা সাধারণত অধাতু হয়, তবে এক্সেপশনাল আছে। আচ্ছা, এখন সোডিয়াম, সোডিয়াম, তাহলে সোডিয়ামের নামের শেষে কি ছিল? আম ছিল। তাহলে সোডিয়ামটাকে হচ্ছে আমরা কি বলতে পারতেছি? ধাতু। আর ক্লোরিনটাকে কি বলতে পারতেছি? অধাতু। তাহলে আমি আয়নিক বন্ধনের ক্যারেক্টারিস্টিকের ভিতরেই বলে রাখছিলাম যে একটা কি হবে? ধাতু হবে, আর একটা অধাতু হবে। তাহলে এই সোডিয়াম ক্লোরাইড বন্ধনটার ভিতরে একটা ধাতু একটা অধাতু আমি পাইছি। তাহলে সোডিয়াম ক্লোরাইড কি হবে? সোডিয়াম ক্লোরাইড হবে একটা আয়নিক আয়নিক বন্ধন, আয়নিক বন্ধন। আচ্ছা, এখন যদি আরেকটা এক্সাম্পল দিই, ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম আম, ম্যাগনেসিয়াম, তার মানে এটা কি একটা ধাতু, আর এটা কি ক্লোরিন, নামের শেষে কোনো আম নাই, তার মানে এটা কি অধাতু। তাহলে ধাতু অধাতু মিলে কি বন্ধন তৈরি করে? আয়নিক বন্ধন তৈরি করে, আয়নিক বন্ধন তৈরি করে। আমরা আরও এরকম এক্সাম্পল দিতে পারি, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ঠিক আছে? তো এরকম অসংখ্য আমরা আয়নিক বন্ধন এক্সাম্পল দিতে পারি এবং এখান থেকে বোর্ড পরীক্ষায় খুব সহজে একটা দুইটা মার্কের অবজেক্টিভ চলে আসে, প্লাস সাবজেক্টিভে তো আসে।